যারা বলে থাকবো তারা থাকে না, যারা বলে পালাবো না তারাই পালাই যায়। ঠিক কথায় কাজে আমাদের দেশের মানুষের মিল কম। সকালেও কইছে পালাবো না, দুপুরের পরে খুঁজা পাওয়া গেল। আপনি ঠিক বলবেন না? উনি বোধহয় তখন ঘুমাইছিল, এই জন্য ওনার ওনাকে একটু বসাই দেন, একটু বসান। এই যে ভাইয়া বসে, হ্যাঁ ওনার একটু বসাই দেন, ধইরা বসা। অনেকে আছে ধইরা বসানো লাগে, হ্যাঁ এরকম আছে। উনি বুঝে না এই মাহফিল থেকে যে উঠা যায় না, উনি এটা বুঝে না। উনি উনি মনে করছে অন্য মাহফিলের মতো। এটা উঠা উঠির কোনো সুযোগ নাই, কিছু মনে করেন না। এখানে কুমিল্লার মানুষ কারা কারা একটু হাত উঠান দেখি। আমার ওকে ফাইন, হাত নামা না। ওই আমার বাড়ি কুমিল্লা তো, ওই জন্য জিজ্ঞেস করলাম আর কি। এই যে আওয়াজটা, এখানে কাছেই ঘর আছে না? পানির থেকে এমনি আওয়াজ করতে আছে, একটু চুপ করাই দেন। একজন ভালো লোক থাকে যার ছেলেরা ভয় পায়, এমন একজনে যান। হ্যাঁ কথা বলা যাবে না, কথা বইলা চুপ করানো দরকার, ইশারা ইঙ্গিতে। তনি ডাকতে কয় গাছে কে? আমি। কই কি করতে আসো? কই দুলা ঘাস তোলার লেগে উঠছিলাম। নারিকেল গাছের মাথায় ঘাস পাওয়া যায়? কয় গিয়া যখন দেখলাম নাই, তো নামে আইসা পড়তেছি না, আমি কি বসে রয়েছি? হ্যাঁ মনে করছি আছে, যখন গিয়ে দেখছি নাই তো আইসেই তো পড়তে আসি, আর সমস্যা কি? এটা বোধহয় এইরকম আর কি। হ্যাঁ উঠছে। এত বড় আকাশ বানাইল মাওলা, একটাও খুঁটি নাই। আমি মনে করেছি ঢাকাতে নাই, হয়তো খাগড়াছড়িতে আছে অথবা সিলেটে আছে। আমি খাগড়াছড়ি মাহফিলে গেলাম, আমাকে উঁচু পাহাড়ে উঠানো হলো দেখার জন্যে। ওই এলাকার এমপি, ওনাকে আমি বললাম যে এখানে উনি পাহাড়ের উপরে ওঠার পরে আমি এদিক সেদিক খুঁজতেছি। এমপি সাহেব আমাকে জিজ্ঞেস করেন, হুজুর কি খুঁজতেছেন? আমি বললাম আকাশটা টানানোর জন্য কোনো খুঁটি আছে কিনা খুঁজতেছি। উনি আমার দিকে হাসি দিয়া কয়, কয়েকবার খুঁজছি নাই, অনেকবার তালাশ করছি খুঁটি নাই, সিলেটে নাই, পৃথিবীর প্রান্তে কোথাও নাই, উত্তর মেরু দক্ষিণ মেরু প্রাচ্য থেকে পাশ্চাত্য, এই আকাশটা নাই কি আল্লাহ একটাও খুঁটি নেন নাই। শুধু কি তাই, মুসলমান, এই পৃথিবী যেন হঠাৎ করে নড়ে চড়ে না উঠে, জায়গায় জায়গায় আল্লাহ পেরেক বসাই দিলেন। তুমি যদি বলো পেরেক কই, আমি বলবো মাটির নিচে। তুমি যদি বলো পেরেকের মাথা কই, আমি বলবো খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি, ময়নামতি ক্যান্টনমেন্ট আর সিলেটের গারো পাহাড়, সবগুলো ঘুরে ঘুরে দেখো। আল্লাহর কোরআন কয় এইগুলো পাহাড় না, এইগুলাই হইল পেরেকের মাথা।
Somoyer Dristy কুরআন ও সুন্নাহর কথা বলে।